একদিকে চলছে গ্যাঞ্জাম, আরও একদিকে চলছে দেখেন তাস খেলা। এটা কোথায় জানেন? এটা হচ্ছে মরিশাসের একটি ব্যাংকের সামনে। তো চলুন আপনাদেরকে বিস্তারিত নিয়ে যাই আসলে আজকের এই ব্যাংকের সামনে কি কি ঘটনা ঘটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কথা বলছিলাম একটি ব্যাংকের সামনে থেকে মরিশাসের। তো আসলে ব্যাংকের যে কি অবস্থা, বাঙালিদের সাথে কি ধরনের আচরণ করা হয়, তো এই সব বিষয় নিয়ে আজকে দেখাবো যে আজ রাত 3টা বাজে কি পরিমাণ মানুষ এখানে দেখেন ঘুমিয়ে আছে এই রাতের অন্ধকারে সবাই ব্যাংকের সামনে।
আপনারা হুদে হুদে কেন করতেছেন? 12টার পরে 12টার থেকে বসে রয়েছি।
দিনের 12টা?
হ্যাঁ, দিনের 12টা, দিনের 12টা, এক নাম্বার সিরিয়াল। আমি আর কিন্তু আপনার আমি বলতে পারবো না, আমি এক নাম্বার সিরিয়াল।
এই তর্কতর্কি হচ্ছে শুধুমাত্র একটা সিরিয়ালের জন্য, কারণ ব্যাংকের সামনে যদি আপনি সিরিয়াল না ধরেন তাহলে সঠিকভাবে আপনি টাকা ছাড়তে পারবেন না। তা আর আরেকটা বিষয় হচ্ছে যে সিরিয়ালটাও ধরা যায় না, কারণ সিরিয়াল ধরতে গেলেও যদি পুলিশে দেখে তাহলে নানান ধরনের ঝামেলা করতে পারে এবং এমনকি জরিমানাও করতে পারে। তো চলুন আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন তারা আসছে, এই যে এখন যেসব লোকজনগুলো দেখতে পাচ্ছেন এইসব লোকজনগুলো হচ্ছে প্রায় সকাল রাত 8টার সময়, 7টার সময় বা 9টার দিকে চলে এসে এখানে সবাই যে শুয়ে আছে দেখেন, মহিলা, পুরুষ এবং বা অনেকগুলো মানুষ এখানে শুয়ে আছে, কিন্তু দুই পাশে, মাঝখানে রোড, দুই পাশে শুয়ে আছে দেখেন ছাউনিতে। তো এগুলো যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লোক হচ্ছে বাঙালি। তো এই হয়তো দুই একটা ইন্ডিয়ান এর মধ্যে থাকতে পারে, তাছাড়া অন্য কোনো দেশের মানুষ নাই, সবই বাঙালি। তো এই হচ্ছে মরিশাসের আসলে ব্যাংকের অবস্থা। তো আসলে আমরা যারা এই যে এখানে যারা আছে সবাই কিন্তু টাকা পাঠানোর জন্য, মানে বাড়িতে টাকা পাঠানোর জন্যই কিন্তু আসছে শুধুমাত্র, অন্য কোনো কাজ নেই তাদের। তো এই হচ্ছে পরিস্থিতি মরিশাসের সর্বশেষ ব্যাংকের অবস্থা, যেটা আপনারা এখন চোখের সামনে দেখতে পারলেন।